তো হ্যালো ডিজে লাভার বন্ধুরা, আবার একটা নতুন ফিল্ডে চলে এসেছি। এখানে Priya Music VS Jana মিউজিকের মধ্যে কম্পিটিশান। এই কম্পিটিশানটি হাজিপুরে হচ্ছে বন্ধুরা। এখন পিয়া মিউজিকের মেশিন সেট আপ তোমরা দেখতে পাচ্ছ, সি টোয়েন্টি দিয়ে বাজাচ্ছে। আজকে কম্পিটিশান হবে, ফুল কম্পিটিশান। এখন সিম্পল গান চলছে, তাই কম্পিটিশান ভিডিও দিতে পারছি না। বিকেলবেলায় কম্পিটিশান ভিডিও আসবে। এখন সিম্পল গানে কেমন বাজাচ্ছে তোমরা দেখো, অবশ্যই কমেন্ট করবে, আর যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
R X Remix Remix Remix.
G M Remix. সাত মাইল সে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ জানা মিউজিকের মেশিন সেট আপ।
G M Remix সাত বাইশে।